Hello friends, welcome to my blog channel. আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরে, দেশ ও বিদেশের বাইরে যে সকল দাদাভাই, দিদিভাই, আঙ্কেল, আন্টি আমার ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি আমি বিকেল চারটে থেকে। আর উল্টো রথের দিন বুঝতেই পারছো, চলে এসেছিলাম বাবার বাড়ি। তো সেখানে এসেই দেখতে পাচ্ছ যে চেয়ারটা মেয়ের খুব পছন্দ, এসে আগেই ওই চেয়ারটা দখল করতে বসে গেছে। আর এই তো আমাদের কলপাড়, তোমরা তো জানোই আমাদের কলপাড় রাস্তার ধার সবই সমান, একই রাস্তা। আর এদিকে মানে ঘাস জঙ্গল একটু বড় বড় হয়েছে, তো এই সাইডে তোমার যে প্লাস্টারগুলো ভেঙেছে চটিয়েছিল সেগুলো দিয়ে একটা রাস্তা টাইপ করে নিয়েছিল বাবারা। আর পাশেই তো গঙ্গা কাছেই, আর এই কাঠগুলোকে সরিয়ে দেবে, তো এখানে থাকবে না, কারণ এটা রান্নাঘর বা তোমার মানে ছোট ইয়ে চৌকি রেখে দিয়ে থাকার মতো ব্যবস্থা করে দেবে। আর এই দেখো এখানে উনুন পেতেছে মা রান্না করবে বলে। আর এই তো আমাদের ফুলের বাগান, যেটা বাবার হাতে তৈরি। তো অনেকটাই জঙ্গল হয়েছে, পরিষ্কার করে নেবে। এখন আর পরিষ্কার করেনি, কারণ সেখানে অনেকগুলো ফুল হয় ভেঙে ভেঙে সেই বার পুজোগুলো করে। বাড়ির পুজোর সময় প্রত্যেক দিন তাদেরকে ফুল দিতে হয়, ঘরে যে ঠাকুর আছে তাদেরকে দিতে হয়। কিন্তু কি জানো তো, এই ফুলের গাছগুলো অতি কষ্ট করে লাগিয়েছে। আর যারা সকালবেলায় আসে তারা কি করে, ফুলগুলো তো মন্দিরের সামনে কিছু তো দিয়ে যেতে হয়। তারা অনেকে ফুল অনেক ফুল তোলে, তো তারা না দিয়ে কি করে, এই গাছে যে কটা ফুল হয় সেগুলোকেও তুলে নেয়। এটা একটা ভালো জিনিস নয় জানো, কারণ পাশে একটা বড় মন্দির আছে, তারও তো ফুল লাগবে। সে তো কষ্ট করে ফুলগুলো লাগায়, কেন লাগায়? যে সময়ে অসময়ে ফুলগুলো পাবে, তো তার আগেই তারা ফুলগুলোকে তুলে ব্যাগে করে নিয়ে চলে যায়। আর এত রাত্রে এসে ফুলগুলো তোলে না, বলে বোঝাতে পারবো না। যখন তিনটে সাড়ে তিনটে চারটে বাজবে তখন সবাই মর্নিংয়ে আসবে হাঁটতে, আর এসে ওই ব্যবস্থা অবস্থা করে। তখন গাছে ফুলই পাই না কোনোদিন, তো অন্য কোনো গাছ থেকে যেয়ে ফুল নিয়ে এসে পুজো করতে হয় কোনো কোনো সময়। কী করবে বলো, নিজেদের গাছ লাগিয়েও তবুও ফুল পাওয়া যায় না। আর তার মধ্যে বৃষ্টি দেখতেই পাচ্ছ, ছাড়াছাড়ির নাম নেই, এতটাই বৃষ্টি পড়ছে। আর আমার এই ব্লগ ভিডিওটা একটু লেট হয়ে যায় দিতে, কারণ কি বলো তো, আমি না একটা মোবাইলের উপর পারি না, কারণ একটা মোবাইলে অনেকজনকে সময় দিতে হয়, তারপরে অনেকের ভিডিও দেখতে হয়, দিয়ে না সময় হয়ে উঠছে না নিজের ভিডিও এডিটিং করব কি করে। আর তারপরে কি মোবাইলে না চাপ নিতে পারছে না, আমি চার্জে দিয়ে আমাকে কাজ করতে হয়, বুঝতে পারছো? এতটাই প্রবলেমে পড়ে গেছি একটা ফোন নিয়ে। আর এই দেখো মাসির বাড়ি থেকে তো রথ ঘুরিয়ে নিয়ে চলে আসলো, সুন্দর করে সাজিয়েছি। দেখতে খারাপ হলেও কি বলো তো, নিজের হাতে তৈরি করা রথযাত্রা। দেখো জগন্নাথ মন্দিরের ভেতরে যেমন দিলে থাকলে একটা সৌন্দর্য বাড়ে, আর এই দেখো এই ঘরটার মধ্যেও জগন্নাথকে দিয়েছে, তেমনি তার সৌন্দর্য বেড়ে গেছে।
হুম, হ্যাঁ, ডাইরেক্ট নামাটা আমার ভালো হয়, আমি টোটোয় যাবো তো ডাইরেক্ট নেমে যাবো। ঠিক আছে।
একটা ঝান্ডা করেছে, কি সুন্দর করে সাজিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে।
ভগবানগোলা থেকে ফোন করেছে।
তারপরে নিয়ে যাওয়ার পরে আমাদের পুজো মণ্ডপে পুজো করতে বসে গেছে, ঠাকুর মশাই চলে এসেছিলেন।
ভগবানগোলায় আমার আছে শনি মন্দির আছে ওখানে, আমি পুজো করি, ওখান থেকে টাকাটা দিয়েছে।
শনি মন্দির বলতে তো ভগবানগোলায় ওই কামান্ডার মোড়ে
আর আমি একটু জোগাড় করছিলাম, তো ওর জন্য না ভিডিওটা তোমার বড় করতে পারিনি, কারণ
হ্যাঁ, ওইটাই তো আমি পুজো করি।
ওখানে করেন?
আমি আজ চোদ্দ পনেরো বছর পুজো করছি কামাখ্যার ওখানে।
পুরোহিত মশাই এসেছে, আঙ্কেলটা এসেছে যে ফলমল কেটে
ওখানে তো অনেক ইয়ে আছে।
বলছি আমার ক বছর পয়সা হলো সব নিয়েছো?
দিতে হয়। আর এই দেখো দোকান সাজিয়েছে, কিছু কিছু মাল তুলেছে আর
না না, একশো টাকা লেছি।
আর কই টাকা নাই কেন?
আছে, তিনশো টাকা ছিল তো।
কিছুটা বাকি আছে, সেগুলো পরে তুলবে,
কোথায়?
পকেটে আছে।
কারণ একসঙ্গে না তুলতে পারবে না, কারণ অনেকটা খরচা হয়ে
আমার কাছে আছে, আমার কাছে।
দুশো টাকা একশো টাকা ছটা।
গেছে এই ঘরের প্রতি মাদের। তো সেই কারণে এখন আর বেশি মাল তুলতে পারছে না, যেহেতু চারিদিকে তোমার লোন টাইপ নেওয়া আছে, সেই কারণে একটু প্রবলেম।
ওম তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি ভূয়সি সদা ততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা সৎসবে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি।
তো অল্প স্বল্প মাল তুলে দিয়ে যেটুকু হয় যেভাবে হোক চালাবে, না হলে তো পেট খরচা বেরাবে না।
ওম মাধব মাধব বাচি, ওম মাধব মাধব হৃদি, ওম মাধব মাধব সরন্তি সিন্ধব, ওম মাধব মাধব সর্বকার্যেষু করে, ওম মাধব ওম মাধব ওম মাধব।
তো সেই কারণে ছোট্ট করে একটা দোকান দিয়েছে। আর কাঠের দোকানটাও এখন সেরকম চলছে না, কেন জানি না যে কাঠের দোকানটা ঠিক মতো চলছে না কেন। আর মিস্ত্রিটা আসছে ধরো সারাদিনে, তাকেও কিছু বলার নেই, কারণ তাদের মতো তারা আসে, এসে নিজেদের মতো যেটুকু পারে কাজ করে চলে যায়।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধ্যং কুরু। গুরব্যৈ নমঃ পরম গুরব্যৈ নমঃ পরপর গুরব্যৈ নমঃ পরমেষ্টি গুরব্যৈ নমঃ।
তো আর সেরকম এক মানে হাত শর্টের জন্য ছোট্ট করে পুজো দিয়েছে, কাউকে আদার্স বাইরে কোথাও কাউকে বলেনি।
ওম গঙ্গণেশায় নমঃ। ওম নমঃ সত্যনারায়ণায় নমো নমঃ।
তারা একটা পুরোহিত ডেকে সত্যনারায়ণ পুজো আর সঙ্গে তোমার হচ্ছে লক্ষ্মী গণেশের পুজো দিয়ে নিচ্ছে।
ওম নমঃ নমঃ সর্বমন্ত্রে সমর্পিষ্ট ঋষি সুতলাং সন্দকরু নমসুচি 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 নম মাধব মাধব বাচি মাধব মাধব ইতি মাধব মাধব সরন্তি সিন্ধব নম মাধব মাধব সর্ব কার্যেষু কারয় নম মাধব নম মাধব নম মাধব।
আর এটা হলো আমার বাবা, তো বাবাই বসেছে পুজোতে, ভাইকে বললো তো ভাই বসবে না বললো, তো সেই কারণে বাবাই পুজোতে বসেছে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে।
এইবার এই
আর যারা স্কিপ করে দেখছো তাদেরকে বলবো, নিজের চ্যানেলেও ক্ষতি করছো, আমার চ্যানেলেরও ক্ষতি করছো।
পয়সা নিয়ে ফুল নিয়ে
তোমরা যদি না পারো তো দেখো না কষ্ট করে, তবুও
দুবার করে দুবার শঙ্খ নিয়ে এসো, বাজাও।
আমার চ্যানেলটার ক্ষতি করো না, কারণ আমার চ্যানেলটা না অনেকটাই ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, এইটা মুঠো করুন এরকম, হ্যাঁ, দিয়ে আমার কাছে ঘুরুন, উল্টে দেন।
তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা পারলে যদি পারো তবে ফুল ভিডিওটা ওয়াচ করো, আমিও তোমাদের ফুল
হ্যাঁ, এই যে বলুন নম বিষ্ণু বিষ্ণু নম তৎসৎ অদ্য আষাঢ়
The
ভিডিওই ওয়াচ করি।
মাসে
Bluetooth
তো সেই
শুক্লপক্ষে
device is ready to pair.
কারণেই বলছি তোমরা ফুল ভিডিও ওয়াচ করো আর স্কিপ করে যেও না।
দশম তিথৌ শাণ্ডিল্য গোত্র শ্রী পরশুমা দেব শর্মণ্য কাশ্যপ গোত্রস।
আর যারা স্কিপ করো না আমি জানি তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সেই সকল দিদিভাই, দাদাভাই, আঙ্কেল, আন্টি তাদেরকে,
এবার আপনার নাম বলুন। বিপ্লব বিপ্লব মন্ডল দাসস্য শ্রী শ্রী
কারণ
The
Satyanarayan
এতটাই ভালোবাসা দাও।
Bluetooth device is
প্রীতিকাম চতুর্থী
আর ছোট ছোট তোমাদের
connected
সর্বতার্থ
কমেন্টে আমার
successfully.
দক্ষিণমিদং কৃষ্ণমূল্যং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং দদামি, ছেড়ে দিন সবটা।
খুব ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো দেখে আমার ভিডিও করতে আগ্রহ বাড়ে। তাই বলবো তোমরা কমেন্ট করতে ভুলো না। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার মানে উৎসাহ করে যে আমি ভিডিও আরও এগিয়ে নিয়ে যাব।
এবার জোরহাত করে বলুন নম যথাবিহিত সত্যনারায়ণ পূজা কর্ম অছিদ্র মস্তু।
হয়তো ওয়াচ টাইম যেটুকুই হোক না হোক জানি না, তবে ভিউজ না হলেও তোমাদের ভালোবাসা যে আমার পাশে আছে, আমি এটাই আমার কাছে অনেক।
তার মানে আমার ঠাকুর যেটুকু জুটলো আমি তোমাকে সেইটুকু দিয়েই পুজো দিচ্ছি, এতেই তুমি সন্তুষ্ট, এটাই আপনার বক্তব্য। ওম যদ্রাগত দূর মূলৈতি তত সুপ্ত তথৈবৈতি তুরঙ্গং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে শিব কল্পমস্তু।
তাই thank you সকলকে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেওয়ার জন্য।
ওম আধার সপ্তয় নম
আর যে সকল নতুন বন্ধুরা আছে, পুরাতন বন্ধুরা আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
ওম নমো পূজাং এতে গন্ধ পুষ্পে ওম নমঃ ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
আর এই দেখো পুরোহিত মশাই পুজো করছে।
এতে গন্ধ পুষ্পে ওম গাং গঙ্গা। যত কাজ করে সব আমাদের।
আর কাজ দেখিয়ে সন্ধ্যে দিতে হয় নাকি?
দেখলে
হয়েছে হয়েছে, ও ভেঙে ফেলে দিল রে।
এই ঠান্ডাকে গরম করবি।
এই দেখো পুজো হয়ে গেছে। তো মেয়ে দেখছো চুলগুলো না সামনে চলে আসতে যে সরাতে হয় সেটা আর জানে না। ও চুলের প্রতি একটুও যত্ন নেই, আবার চুল কাটবে না সে বলে জিদ ধরবে, কান্না করবে। তো এই দেখো আমাদের পুজো হয়ে গেছে। পুজো হতে হতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে সুন্দর করে। আর আমাদের দোকানের সামনেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এদিকে লাইট ঠিক করছে ভাই।